এই শেখ হাসিনা পতনের দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানেন যে গত 15 বছর দেশের মানুষ কতটা নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। অনেক মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে এবং আমাদের সকলের এই সম্মিলিত সংগ্রাম এবং প্রচেষ্টায় আজকে এই ফ্যাসিবাদ পতন সম্ভব হয়েছে। তো এখন আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে শেখ হাসিনা পতনে যেই ছাত্র জনতা, তাদের যে অকুতোভয় লড়াই সংগ্রাম, তাদের যে ত্যাগ, সেটি কোনো কোনো রাজনৈতিক দল ছিনতাই করার জন্য তারা ইতিমধ্যেই জনগণের আকাঙ্ক্ষার একটা বিরুদ্ধে কিছু কর্মকাণ্ড।